বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ দল নেওয়ার জন্য বাংলা মার্ক কোম্পানি অ্যাপ্লাই করেছে নোয়াখালী দল পাওয়ার জন্য। বিসিবির জিজ্ঞাসাবাদে জানিয়েছে, গত আসরে রাজশাহী যেই কাজ করেছে তেমন কিছুই ঘটবে না তাদের কাছ থেকে, বরং তারা ক্রিকেটকে আরও দূরে নিয়ে যেতে চায়, নোয়াখালী থেকে প্লেয়ার তুলে আনতে চায় সেই প্রতিষ্ঠানটি। শুধু তাই নয়, তারা এমনও কিছু জানিয়েছে যেটা শুনলে অবাক হবেন। বলেছে তারা বিদেশি প্লেয়ার হিসেবে টিম ডেভিড এমনকি রোভম্যান পাওয়েলদের মতো প্লেয়ারদেরকে দলে ভেড়াবে। প্রশ্ন হচ্ছে, এমন কথা তো অনেকেই বলে। গত আসরে দুর্বার রাজশাহী থেকেও দীপঙ্কর দীপন বলেছিল রাইলি রুশু, আন্দ্রে রাসেলদের কেনার চেষ্টা করবে। দিন শেষে তো এসেছে আফতাব আলম, মিগুয়েল কামিন্সদের মতো প্লেয়াররা। কিন্তু কথা হচ্ছে, এবার যেহেতু ব্যাংক গ্যারান্টি জমা রাখছে বিসিবি প্রায় 10 কোটি টাকা, সেক্ষেত্রে হয়তো যদি তারা জমা দিতে পারে তাহলে দল পাওয়ার তালিকায় এগিয়ে থাকবে নোয়াখালী। আজকে মিটিং শেষ হওয়ার পর আগামীকাল হয়তো সবকিছু নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বিসিবির পক্ষ থেকে। যদিও ইতোমধ্যে দুইটা দল এক প্রকার কনফার্ম হয়ে গিয়েছে, তারা হচ্ছে রংপুর রাইডার্স ও রাজশাহী রিবাইডার্স নাবিল গ্রুপের আন্ডারে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, নোয়াখালী দলটা কি এবার BPL এ আসা উচিত? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কারা নোয়াখালী দল BPL এ চান।